Bangladesh এর সবচেয়ে উষ্ণতম স্থান খ্যাত Lalpur উপজেলা, আর তাতে এক পশলা শীতল পরশ বুলিয়ে দিতে তৈরি হয়েছে গ্রীন ভ্যালি পার্ক। অপার সৌন্দর্যের রাজত্বে আসন পেতে আছে এই পার্কটি। বনলতা সেন, রানী ভবানী, গণভবন, চলনবিল, মিনি কক্সবাজার আর কাঁচাগোল্লার জন্য আগে থেকেই দেশবাসীর কাছে বিখ্যাত Natore. আর এই Natore জেলাকে নতুন মাত্রায় রাঙিয়ে দিতে 2019 সালের 25শে জানুয়ারি উদ্বোধন হয় Natore এর Lalpur এর গ্রীন ভ্যালি পার্ক। প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর একটি অন্যতম স্থান গ্রীন ভ্যালি পার্ক, যা Natore জেলার Lalpur উপজেলার সদর থেকে মাত্র 2 কিলোমিটার দূরবর্তী স্থানে অবস্থিত। Bangladesh এর অন্তর্ভুক্ত দর্শনীয় ও শোভামণ্ডিত স্থানগুলোর মধ্যে বর্তমানে একটি অন্যতম চমৎকার বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত স্থান গ্রীন ভ্যালি, যেখানে রয়েছে দারুণ রাইডের ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা। যে স্থানটিতে পা রাখতেই মনে হয় বাংলার বুকে এক পশলা শীতল পরশ বুলিয়ে দিতেই যেন তৈরি হয়েছে গ্রীন ভ্যালি পার্ক। গ্রীন ভ্যালি পার্ক Lalpur এ দেখার মতো রয়েছে অনেক কিছু, কেননা 120 বিঘা জমির উপরে তৈরিকৃত এই পার্কটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো। আপনি যদি ভ্রমণপ্রেমী হয়ে থাকেন এবং Bangladesh এ অবস্থান করেন, তাহলে একবারের জন্য হলেও ভ্রমণ করা প্রয়োজন Lalpur উপজেলার Natore গ্রীন ভ্যালি পার্ক, কেননা সেখানে রয়েছে সকল বয়সী দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় রাইডের সুব্যবস্থা। সেখানে আপনি নাগরদোলা, merry go round, bullet train, mini train, speed boat, paddle boat, honey swing এবং পাইরেট শিপ সহ প্রভৃতি রাইডগুলো চিত্ত বিনোদনের জন্য উপভোগ করতে পারবেন। শুধু তাই নয়, গ্রীন ভ্যালি পার্কে রয়েছে picnic spot, shooting spot, concert and playground, car parking, cafeteria, সভা সেমিনারের স্থান সহ প্রভৃতি। তাই প্রাকৃতিক মনোমুগ্ধকর স্থান বিলাসের জন্য এবং অ্যাডভেঞ্চার রাইডস উপভোগের জন্য হলেও একবার যাওয়া উচিত গ্রীন ভ্যালি পার্কে।
এবার আসুন জেনে নিই গ্রীন ভ্যালি পার্কে প্রবেশের টিকিট মূল্য ও সময়সূচি, সেখানে যাওয়ার মাধ্যম, রাত্রিযাপনের স্থান এবং আবাসিক হোটেল ও রেস্টুরেন্ট সম্পর্কে খুঁটিনাটি। গ্রীন ভ্যালি পার্কের প্রবেশের টিকিট মূল্য মাত্র 50 টাকা এবং সময়সূচি সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই পার্কটি সাধারণত সপ্তাহে 7 দিন খোলা থাকে। গ্রীন ভ্যালি পার্কে ওয়াটার পার্ক টিকিট 12টা থেকে 4টা পর্যন্ত প্রদান করা হয়। অতএব আপনি দুপুর 12টার আগে এবং বিকেল 4টার পর এই টিকিট সংগ্রহ করতে পারবেন না। তাই যদি ওয়াটার পার্ক ভ্রমণের ইচ্ছা থাকে তাহলে যথাসময় টিকিট সংগ্রহ করতে হবে।